এর লাগি জুমার দিন সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন রেস্ট লোক খাস খাম হমাক। এখন কুর যারা মুরব্বী সাহেব হল জীবিত আছেন এরা জিজ্ঞাসা করিয়া দেখবা যুব সমাজ, আপনারা জিজ্ঞাসা করিয়া দেখবা আগর এক সময় ছিল সপ্তাহবারে হাল চাষ করছেন না, বড় ধরনের কাজ করছেন না, সপ্তাহবারে মানুষ অবসর রইছেন, ইতা মানুষের চাল্লায় খাওয়াইছি। শুক্রবারে হাল চুইছেন, আমরাও পাইছি 90, 91, 92, 95 পর্যন্ত। এখন শুক্রবারে হাল বন্ধ আছিল পঞ্চায়েত, জি না, শুক্রবারে তো এখন তো হাল নাই, গরুর হাল নাই, এখন তো ট্রাক্টর বলা নাই ওগুলা। এইলাও আসন শুক্রবার দিন দেখবা হাল চৈত্রা জুমার খবরও নাই, সপ্তাহবারে জুমার খবর নাই। আল্লাহর বান্দা কন্টিনিউ 5 ওয়াক্তের মধ্যে ওয়াক্তের নামাজের খবর নাই, কোরআন তিলাওয়াত নাই, বৎসরকে বৎসর অতিবাহিত বন্দার নামাজের খবর নাই, বন্দার নামাজ জুমার নামাজের তেমন খবর নাই, কোরআন তিলাওয়াতের খবর নাই, বালা সোহবত যাওয়ার কোনো লোক নাই, রুজি রোজগার খড্ডা বড় কষ্ট খড্ডা। মসজিদের ইমাম সাহেব রে গিয়া কইতরা মেসাব দোয়া করবা, আমি তো বড় কষ্ট করিয়া রুজি তো আমার বিলকুল ধরা দে না। জানিয়া রাখক কাজে আল্লাহর ইয়াদ খড্ডা না, ডাকিতরা না, আল্লাহর স্মরণ খড্ডা না, আল্লাহর জিকির নাই, বাড়ি ঘরের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি নাই। এন রুজি রোজগার করবা কিন্তু এটা ধরা দিত নাই, এটার মধ্যে বরকত পাইতা নাই, সারা জীবন রুজি করবা হাতের মধ্যে তেমন জমত নাই। যে মানুষ আল্লাহর ইবাদত তাকি সরি যায়, যে বাড়ির মানুষ আল্লাহর ইবাদত তাকি সরি যায়, কোরআন তিলাওয়াত তাকি সরি যায়, নামাজ তাকি সরি যায়, এরা রুজি রোজগার করবা করলেও কিন্তু বরকত পাইতা নাই, রুজি করিয়া অগ্রসর হইতে পারতা নাই। পরে আল্লাহর বান্দেগানের জন্য দয়া করে আমরা রুজি করি কিন্তু তার মধ্যে বরকত পাই না, বাড়ির থাকি বেমার আজার সরে না, বাচ্চান্তর বেমার কমে না, ঘরের বিবির বেমার কমে না। তার কারণটা কি? আমরা আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন নাই। যে আল্লাহ আপনারা আমার সৃষ্টি করছেন সেই আল্লাহর একবার ইয়াদ করিয়ার না, একবারও ইয়াদ করিয়ার না। সেও একটা উষ্টা খাইলে কইয়ার আল্লাহু আকবার, ও শেষ, একবার হইছে নাই, ও তো একবার আল্লাহর নাম লইলাম। আর কোন সময় কয় আর দোয়াই আল্লাহ, ও তো শেষ। আর দিন রাত যার আল্লাহর নাম বিলকুল নাই, তে আমি আল্লাহর মায়ার বন্দা বনতাম কিনা, আল্লাহ আমার প্রতি দয়াবান হইতো কিনা। এর জন্য জুমার নামাজ সুন্নতে মুআক্কাদা হইল গিয়া 12 রাকাত। মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম, জরুরি। খেয়াল করবা, ইচ্ছাকৃত অবস্থায় যদি মুআক্কাদা নামাজ যদি ছাড়েন তাহলে বান্দা গুনাহগার। আর আল্লাহর বান্দা যদি কোনো উজর নাই ছাড়ি দেন, স্বইচ্ছা ছাড়িয়া জুমার নামাজ পড়ক্কা, ওয়াক্তি নামাজ পড়ক্কা, মুআক্কাদা নামাজ ছাড়িয়া নামাজ পড়লে এই নামাজ আল্লাহর দরবারে কবুল নাই। পড়িছেন কিন্তু নামাজ আল্লাহর দরবারে পৌঁছিত নাই। এর লাগে সুন্নতে মুআক্কাদা জোহরের আছে, ফজরের আছে, অতএব বিশেষ করিয়া মাগরিবেরও আছে, এশার মধ্যেও আছে। খাস করে জুমার আগে 4 রাকাত কাবলাল জুমা, পরে 2 রাকাত জুমা জামাতের সহিত আমরা পড়ি, আবার বাদাল জুমা 4 রাকাত আর জুমা সুন্নত 2 রাকাত, 12 রাকাত নামাজ কমাস কম পড়িতা। আমরা প্রায় মানুষের জুমার নামাজ মাত্র 2 রাকাত পড়িয়া ইলা আসলেন 2 রাকাত জুমার নামাজ। সেও আসল আগে 4 আর জমাতে 2 6, সেও আসল আগর 4 নাই বিদায়, খালি জমাতে 2 আর পরে 4, ও তো শেষ নাই। আর বড় তাড়াহুড়া অশান্তি, মসজিদ থেকে বারোইয়া গিয়া রাস্তাত গিয়া বইয়া সময় কাটাই, বাসবীরর তলে গাছর তলে, এই চামা বার করডা, এই বিতা বার করডা, এটা আছে যায়, কিন্তু মসজিদের সময় নাই। কইলা আমসায়ার কমিটি কইলা নামাজ পড়িয়া সারা দম লাগবা, আপনারা মসজিদে কিছু মাত আছে, 1% রইলা কমিটি মেইন রইলা, আর এক পুরো মোটামুটি মাত কথা সাধ্য হয় তাগলার এক পুরো বিলকুল নাই, ই দাঁড়ে আছে কিতা আর মসজিদ দম রইলা না, ইটা আমরার দরকার নাই রে, এটা জানতা নয় হলে মাত থাকে না কোনো সময়, এটা তাই তাই মাতিবা তাই তাই চালাবে, এটা আমরার দরকার নাই। ঔজেন যেখান কইসন আমার মনে হয় বাই ক্ষুদ্র জ্ঞান দ্বারা হইয়ার আপনি বড় বেআকলি করছেন। জ্ঞানী মানুষের কাছে থাকলে মানুষের জ্ঞান বাড়ে, শিক্ষিত মানুষের সঙ্গে চললে মানুষের শিক্ষা বাড়ে। যদিও আপনার শিক্ষা নাই, শিক্ষিত মানুষের সঙ্গে চললে দেখবা অনেক শিক্ষা লাভ করতে পারবা। বিচারক মানুষের সঙ্গে চললে আপনি বিচার শিখতে পারবা। কোন পলিটিক্যাল লাইনে রাজনীতিবিদ মানুষের সঙ্গে চললে আপনি রাজনীতিও শিখতে পারবা। গ্রামের মুরব্বী হলে কিভাবে মহল্লা চালাইয়া নিতরা, মহল্লা চালানির একটা তরিকা আছে, নিয়ম আছে। আপনারা যদিও তার দেখেন শিখেন, তবে খেয়াল করবা ছোট যারা আছেন যুব সমাজ, মুরব্বী হলে মাতিলে মুরব্বী হকলের মাতরে দাম দেওয়ার জীবনে চেষ্টা করবা, এরার মাত্রে গুরুত্ব দিবা। আপনি একদিন মুরব্বী হইবা, সম্মান পাইবা। মানুষের সম্মান দিলে একদিন আপনি সম্মানী হইবার, যদি আপনি সম্মান দেন না তাহলে জমিন ঘাটে ঘাটে আপনি অসম্মানী হইবা। এর লাগি মহল্লার কিছু নিয়ম আছে, কানুন আছে, এগুলা আপনারা আমার মানতাম, যদি মানি না তাহলে আমি মহল্লাদারি মানিয়া নিলাম না। যে মহল্লার কানুন বিধান গুলা মানে না, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, এই মানুষ বিশেষ করিয়া দুনিয়ার জমিন নিকৃষ্টতম একজন মানুষ। মহল্লায় কিছু কানুন খরচ, নিয়ম কানুন খরচ নাই, কানুন খরচ খরচ। কোন মহল্লাত আছে আপনারা চুলা আগলার পরে এক মাস পর থাকিয়া মুঠি আলগা দিতা, ইলা আছে না আপনার মহল্লা? আমরার মহল্লাত আছে চুলা বাবাই যেদিন বাবার কাছ থেকে আওলা চুলা আলগি যাইবাই, সম্পদ তাহবে খানো চুলা আলগার 3 মাস পরে তাই মুঠি দিতা। গাইডলাইনও আছে, রেজুলেশন বানাই আছে।
3 মাস পরে তুমি আর মুঠি দেওয়া আলাদা আরম্ভ করতায়, এটা আপনার উপরে হক হয়ে গেছে, আপনি দিতা। আপনি আমি যদি দেই না মসজিদের হক নষ্ট করলাম, আমি মসজিদের ক্ষতি করলে আমার জীবনে আমার বেশি ক্ষতি হইব। এর লাগি খেয়াল করতাম মসজিদের কোনো সময় কমি করার যেতাম না, মসজিদের ক্ষতি করার যেতাম না। মসজিদের যত ক্ষতি করবো আমি পিছে পড়বো। যার কারণে কোন মহল্লার যদি অবৈধ যদি হাত চলে, অবৈধ যদি কোনো হাত চলে, মনে করক সাপোজ একটা উদাহরণ আপনাদের সম্মুখে, এক বাড়ির তিলা আসন, হঠাৎ কোন মহিলা তাকি যাইতে পারেন, গ্রামের বেগানা পুরুষ নিয়ে আড্ডা দেয়, মহল্লার মানুষ এটা খোঁজ খবর নিতা, এই বাড়ির প্রথমে কি করতা ইনফরমেশন দিতা, বলে তোমার বাড়ির খানে পুরুষরা গিয়ে খালি আড্ডা দেন, এটা জানাইতা পরে যদি মহিলা মানে না, সরার দোষী করিয়া আলোক করিয়া রাখতাম। শরীয়তের হুকুম হইল এ নিকৃষ্ট এর আলোক করে রাখতাম। কোন পুরুষ এবং মহিলার মধ্যে গুনার কাজ স্বচক্ষে দেখিয়ান না, অনুমান দ্বারা বোঝা যায়, এরারে সিগন্যাল দিতাম। বারবার সিগন্যাল দেওয়ার পরে গুনার কাজের মধ্যে পাওয়া গেছে মানছে না, তারপরে নিষেধ মানছে না, তারে শরীয়তের হুকুম হইল আলোক করিয়া রাখতা। আলোক করিয়া রাখার পরে দেখো বাবা আমরার মধ্যে কতটুকু ইমান, এক বুড়া ইমানদার হল আছন, দেখবা যারে সরার দোষী করিয়া রাখছন তার লগে শুনি চিন্তা চলডা, যারে আলগায় রাখছন এর মধ্যে 70 পরিবারের মধ্যে 60 পরিবার আলগা আছন, আর এক পরিবারের লগে 9 পরিবার আছন। এরা কইবা তোমার এইটা আউরির উপর দুশ্মনী করে আগলাইয়া রাখছো, কি কি কইছে আমরা তোমার লগে আছি। কিন্তু জানিয়া রাখেন ও যে 8 পরিবার 9 পরিবার লগে আসন হইন কোন সময় জানিয়া রাখবা, ইলা যদি কেউ হইয়া থাকন 10 জনে যারে আলোক করিয়া রাখছে শরীয়তর হুকুম অনুযায়ী তাই দোষী হইলা গিয়া, যত সময় দুষ্ফিন দিছইন না, স্বীকার করছইন না, অত সময় তানরে আমরা মহল্লার মধ্যে আমরা রাখতাম নাই। আলাদা করার পরে কতটুকু নিশিষ্টে নবীজির ফরমান শরীয়তর হুকুম আছে, এই বাড়িতে কেউ যদি মরি যায়, মরলে কিন্তু এই বাড়ির মালিকে যদি ভুল স্বীকার করে না, আমরা জনজাত আমরা যাইতাম না। সে দোষী, সে হইল গিয়ে দোষী, আমরা জনজাত পর্যন্ত না। বিবাহ লাগছে এই বাড়ির যাইতাম না আমরা। আমরা এক বুড়ায় মোটামুটি আত্মীয় স্বজন ডাকিয়া সরার দোষী যে ব্যক্তি আসল ও ব্যক্তিরে আমরা সাহায্য করিয়া তার বিবাহ পর্যন্ত কুলাইয়া দিলাই। এখান হয়তো আমরা পাই এনতে জানেন না, দোষীর সাপোর্ট যারা করবা, দোষীর লগে যারা থাকবা, আর দোষী যদি মরি যায় তার দোষ ফিনতে না, জমিন ভুল স্বীকার করে না, যত জনে সাপোর্ট করছেন কিয়ামতের দিন ও দোষীর লগে সাপোর্টকারী সকলরে আল্লাহ দোষী হিসাবে আলাদা করবা।
বন্দা তুমি জমিন মানছে দুষ্পিন্দাইয়া তারে রাখলা, তুমি এখানে সাপোর্ট করসলাই, তারে সাহায্য করসলাই রে বন্দা। কতটুক পর্যন্ত শরীয়তের নিষেধ আছে, একজন মানুষের যদি দোষ যদি করিয়া থাকে, এই মানুষ যদি দোকানদার থাকে, তার দোকান থাকি পর্যন্ত নগদ কিনিয়াও খরচ পর্যন্ত খাইতে না, আলাদা রাখতাম। কত হইল মহল্লাদারি। আমরা মহল্লাদারি করে দেলা একটু বেশ মাত্র না, রুম বাসিলে কমল খালি ওই নাই। হ্যাঁ, কথার লাগি তো আমরা সমাজ ধ্বংস। মহল্লা দেখা যায় আউরি ও বাড়ি থাকি হবাড়ি বিয়া লাগি গেছে গিয়া, হেই আনা হইয়া লইয়া গেছে গিয়া, খালি আউরি চলে চলে না। এটা সুন্দর নারী সামাজিকতা হিসাবে বিবাহ সুন্দর না রে, অসামাজিকতা হিসাবে চলে বাদে সামাজিকতা। আর কিন্তু এটা যদি মহল্লার কিছু মুরব্বী হলে রেজুলেশন বানায় না, কঠোর ভাবে শক্তভাবে থাকে, তাহলে এটা ফিতনা ফসাদ দাঙ্গা মহল্লার দেখা যাইত না। যার কারণে বিশেষ করে আল্লাহর বান্দেগান দুনিয়া দুনিয়া কইয়া আমরা সারা ব্যস্ত হয়ে গেলাম গিয়া। নবীজি ফরমাইছেন ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। দুনিয়ার লোভ পড়িয়া আমরা দেখা যায় মসজিদ ভুলে গেছি, জুমার নামাজ পর্যন্ত ভুলে গেছি গিয়া। দুনিয়ার লোভের মধ্যে পড়িয়া আমরা দিনের কাম একবারে ছাড়ি দিছি। ও বাবা, নবীজি কইয়া গেছলা। দুই নম্বরে নবীজি ফরমান ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মালর লাগি বেশি মায়া হইব, মালর লাগি বেশি মায়া হইব, আর মানুষের দুনিয়ার জমিন ও মালটা বেশি হিসাব করবো, আখেরাতর হিসাব করতো না। হাসাও তো রাস্তার খাদ আসলে সেও রাস্তার জায়গা দিন না, এক হাতও দিন না, ইলা হয় না কোনো জায়গা। সেও আছে জায়গা বিলকুল দিতরা না, সেওর মাল আছে অটাল, কিন্তু গরিব মানুষ গেলে সাহায্য হয় না। মসজিদের ব্যাপারে যদিও যাওয়া যায় তাহলে দিতরা না। মালর প্রতি অধিক মায়া এক গুড়ের বাড়ি গেছে গিয়া। নবীজি ফরমাইছেন মাল মাল কইয়া খালি জমাইবা, সদকাও কর্তা নাই, আল্লাহ রাস্তা তো দিতা নাই। আল্লাহর বান্দেগান জানিয়া রাখিও, এরা কিন্তু পথভ্রষ্ট হইয়া জমিন তাকে বিদায় হইবা। কুরআন আল্লাহ যাতে ঘোষণা করছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এমন একদিন আসবো, কঠিন কিয়ামতের দিন, এই দিন মাল এবং আওলাদ কোনো কাজে আসবে না। আল্লাহ কইতরা মাল এবং আওলাদ দুইটা জিনিস দুনিয়ার যদি খাজো লাগাইয়া থুয়া যায় তাহলে খাজো লাগবো কিয়ামতের দিন। আর দুনিয়ার যদি একবারে যদি আল্লাহ রাস্তাত লাগাইয়া থুয়া যায় না, তে ই মাল দুনিয়াত পড়িয়া রইব, কিয়ামতের দিন কোনো ফায়দা দিত না। মাল যদি কিছু মাল মসজিদও যদি লাগাই, মাদ্রাসাত লাগাই, গরিব দুঃখী মেহনতের সময় বিশেষ যথাসাধ্য অনুযায়ী যদি আমি খয়রাত করি, এই গিটার সব গিটার সৎকার সব আমি কিয়ামতের দিন পাইব আমল নামায়। আওলাদরা যদি হাফিজ বানাইয়া তুইয়া যায়, আওলাদরা যদি আলিম যদি বানাইয়া তুইয়া যায়, তাহলে একজন আলিমে কিয়ামতের দিন তার মা বাপ লইয়া গুরত তাকি 70 জন পর্যন্ত লইয়া জান্নাতের মধ্যে যাইব।
আলিম, প্রকৃত আলিম লাগবো, জাননেওয়ালা আলিম লাগবো। আলিমে 70 জন লইয়া জান্নাতের মধ্যে যাইব, গুরত তাকিয়া এতে খারে নিব, খারে লইয়া যাইব, এখান গ্যারেন্টি নাই যে মা বাপ প্রথম বাদে খারে নিব। ভাই কইব তো আমার ভাই আলিম মানে যে আমি জান্নাতে যাইব, হয়তো সে পছন্দ করে লইয়া যাইব। কিয়ামতের দিন বাসি বাসি যে আলিমর লাগি ভালো সুলুক রাখবা, ব্যবহার রাখবা। এখন ভাইয়ে যদি ভাই লাগি যদি ভালো ব্যবহার রাখে না, তাহলে ভাই নিত নাই। এর লাগি এক গুরু মানুষে কন্যা আলিমর সোহবত তাকে লগে তাকে হইতে পারতে নাই। ও আলিম যদি জন্নতি হই যায়, আলিমর লগে আমিও যাইতাম পারবো। আলিমে বাসি বাসি 70 জন লইয়া যাইতে পারবো, ভাইও নিতে পারবো, বইনও নিতে পারবো, গোষ্ঠীর তাকে লইয়া যাইব। যে আলিমরে বেশি শ্রদ্ধা সম্মান করবো, আলিমর প্রতি মহব্বত রাখবো, মোটামুটি তার গোষ্ঠী গাড়াত তাকি আত্মীয় স্বজন তাকি 70 জন লইয়া সে জান্নাতে যাইব। আর কোরআনে হাফিজ যে হইব, গুরত তাকি আল্লাহ কইবা তুমি 10 জন বাসি বাসি লইয়া জান্নাতে যাও। মা বাপ ভাই বিরাদর আত্মীয় স্বজন তাকিয়া গুরত তাকি সে একজন হাফিজে 10 জন লইয়া জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। ও মাল আর আওলাদ খাজো লাগবে। দুনিয়ার যদি খাজো লাগাইতাম পারি, আর লাগাই না খালি মাল মাল হইয়া যদি আমরা মরি যাই, তে ই মাল দুনিয়াত রইব, এটা কোনো ফায়দা দিত নাই। এর লাগি মাল, এটার লাগি মায়া আছে, তাক তো আপনারও আছে, আমারও আছে। এমন মায়া না মালর কারণে আল্লাহ বলতাম না, আওলাদর কারণে আল্লাহ বলতাম না, আল্লাহর খাম একবারে ছাড়তাম না। যদি ছাড়ি এই দুইটার মহব্বত পড়িয়া দুনিয়ার জমিন মায়াত পড়িয়া লালস পড়িয়া আপনি আমি ধ্বংস হয়ে যাব, আখেরাত একবারে অন্ধকার বানাইয়া জমিন থেকে বিদায় হইব। 3 নম্বরে নবীজি ফরমাইন, ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক। মানুষে খুব বেশি মানুষে মায়া করব, কিন্তু আল্লাহর প্রতি তার মায়া জাগত নাই। হ্যাঁ, দুনিয়ার জমিনে আমরা মানুষে মায়া করি, হ্যাঁ করতাম, মানুষের এমন মায়া করতাম না যেটার মধ্যে পড়িয়া আল্লাহ একবারে ভুলি যায়। এর লাগি এক বুড়ো মানুষ আমরা আছি, খালি মানুষ মিল থাকি আরাম পাই, আল্লাহরে ডাকি না, খালি মানুষের মিল থাকে খালি গল্প করি, অযথা সময়টারে আমরা নষ্ট করি। কিন্তু আল্লাহর বন্দেগান, কিন্তু আল্লাহর জাতরে একটা বার বালা করে ডাকি আমরা ইয়াদ করি আর না। এটা আসলে আমরা এক গ্রুপ খালি মানুষ মিল লাগে, খালি মানুষের ভিড় থাকতাম, খালি মানুষ নিয়ে গল্প করতাম। ই একটা অভ্যাস আমরা এক শ্রেণীর মানুষের আছে, আছেন না না যায় আছে। আমরা একা থাকতাম পারি না, একা থাকতাম পারি না। বেশি ভিড় থাকলে, বেশি জমিয়া থাকলে মাঝে মধ্যে দেখছেন নি 144 জারি হয়, 144 দ্বারা, 146 দ্বারা, ওটা একটা দ্বারা জারি করার আমরা সরকারে। করার অর্থ কিতা? কয়েকজন জমলে তুমি তাই পরামর্শ করবে, বাদ পরামর্শ করবে।
আর জমাজমি নাই, আর পরামর্শ নাই, মারাত্মক দ্বারা জারি করে দিল। ঠিক আল্লাহ ওলা কইছেন বেশ খালি জমাজমি করিও না সব সময়, আলগা আলগা থাকলে আল্লাহর কথা স্মরণ হইব, আল্লাহর ইয়াদ করতে পারবে, আল্লাহর জিকির করতে পারবে। আর মানুষের মিলো খালি থাকলে খালি ফরর মাত মাতিবাই, এটা ফরর মাত আইব না না কোন যায় ফরর মাত আইব। মানুষের মায়া করো, মানুষের মায়া করো, ঠিক আছে, আল্লাহর প্রতিও আপনার আমার মায়া থাকতো। যদি আল্লাহর প্রতি মায়া থাকে, অর্থ হইল গিয়া দেখুন আল্লাহর খাম আপনি আমি কর্ম, আল্লাহর প্রতি যদি মায়া থাকে আল্লাহর হুকুম গুলা শুনবো, আল্লাহর প্রতি যদি মায়া জাগে তাহলে আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকবো। এর লাগি এক শ্রেণীর মানুষের নবীজি ফরমান মানুষের প্রতি তাদের বেশি মায়া হয়ে যাইব গিয়া। 4 নম্বরে আল্লাহ রাসূল ফরমান ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবা, এক গুরু মানুষে গুনার কাম রে খুব বেশি বালা পাইবা, কিন্তু তওবা করারে মানুষে ভুলি যাইবা। গুনার কাম বাঞ্চে খুব বেশি বালা পাইবা, হাসা আমরা গুনার কাম বালা পাই হইবা কিলা। আমার ধারণা আমরা বাজারও রাস্তা কিংবা তো কোনো গর জমিয়া কোনো সময় অন্যর সমালোচনা একটু বেশি করি, করি না, কোনো সময় প্রেসিডেন্টর করিয়া, ওয়ার্ড মেম্বারের করিয়া, মসজিদের ইমাম সাহেবের করিয়া, গ্রামের কোনো মুরব্বীরও করিয়া, এমএলএরও করিয়া, প্রধানমন্ত্রীরও করিয়া, ইলা হয় না কোনো সময়। কোনো সময় ও যে মানুষের সমালোচনা, একজনের গীবত করা, গিল্লা করা, এটা কিন্তু মনে করিয়া তুচ্ছ, এটা তুচ্ছ নাই, এটা বহুত বড় একটা গুনাহ, যেটা রেখা হয়েছে গুনাহ কবিরা, যেটা রেখা হয়েছে গুনাহ কবিরা, বড় বড় গুনাহ আমরা করিয়া। এর লাগে ফরর মাত থাকি বাঁচার চেষ্টা করতাম, ফরর নিন্দাত থাকি বাঁচার আপনি আমি চেষ্টা করতাম, এটা গুনাহ কবিরা। মানুষে হয়তো বুঝরা না, অনেক মানুষের সমালোচনা গীবত গিল্লা করতা, পরনিন্দা করতা, মানুষের আইব তুলিয়া ধরতা, এটা কিন্তু আমরা ছাড়ার চেষ্টা করতাম। ফরর মাত তাকিয়া, ফরর গীবত তাকিয়া আমি আগে নিজে নিজে সংশোধন হওয়ার চেষ্টা করতাম। বাবা আল্লাহর রাসূলে ফরমাইছেন ওয়া ইউহিব্বুজ যুনুব, মানুষে খালি গুনাহ করারে বালা পাইব, ওয়া ইয়ানসাউনা তাওবা, মানুষের তওবা করা এক জিনিস মানুষে স্মরণ করতে না, ভুলি যাইবা। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, মানুষের দুনিয়ার খুব বেশি মানুষে মায়া করব, দুনিয়ার প্রতি মানুষের খুব বেশি মায়া বাড়ব, একমাত্র মানুষে আখের একবারে ভুলি যাইব, আখেরাতের দিন স্মরণ করত নাই। বর্তমানে ইলা মনে হয় আমরা থাকবো না করছি, দুনিয়া দুনিয়া হয়ে ব্যস্ত আছিনি একবার, কত ব্যস্ত। ও ওয়াজ মাহফিল ওখানে আয়োজন করা হয়েছে, আমরা প্যান্ডেল কয়েকজনে সাহায্য করছি, ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে বালাঘাট, এখানে আমরা কয়জনের টাকা দিয়ে সাহায্য করছি, টাকা সবেও দিলাইছি। একটা সাদা পড়ে না নি মহল্লাদারি হিসাবে কালেকশন হয়, সাদা হয়, সাদা পড়ে দেওয়া লাগে, এগুলো দিতা। এর মধ্যে কোনো মহল্লা, কোনো গ্রাম, কোনো ওয়াজ মাহফিল দেখবা সেয়া 70 ঘরের হামসায়া যদি হয় 65 ঘরে ওয়াজের কালেকশন দিলাইবা, কিন্তু 5 ঘর 5 জন ব্যক্তি রয়ে যাইবা, এরা কইবা আমরা ওয়াজের দরকার নাই, এটা বারো দিতে পারবো, কোনোখান এটা থাকে নাই, কইবা আমরা এটা ওয়াজ লাগে না, এটা দরকার নাই। কয়জনে ওয়াজ আরম্ভ করছ এটা কইতে হয়, আমার দিলে গোয়া দেয়, এটা কোনো জায়গা কই যায় ব্যতিক্রম হয়। বালা খামুক কোন সময় এক বুড়া মানুষের দুনিয়ার জমিনের মধ্যে বাধা প্রদান করবা, বালা রাস্তার দিকে মানুষ যাইতে সময় মানুষে বাধা প্রদান করবা। জানিয়া রাখবা, যারা এইভাবে মানুষে বালা খাস্তাকি বিরত রাখবা, আটকাইবা, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, নবীজি ফরমাইছেন এরা কিয়ামতের দিন এমন পিছে থাকবা, এরা কোনো সময় সামনে থাকতা নাই। মানুষের বালা পথ ধরাইয়া দিতাম, বালা যদি খাস ধরাইয়া দেয়। আজকে আপনারা এলাকার দেশের কিছু ছেলেরা বিদেশ বাড়ি আসুন না নি, বেঙ্গালুর, চেন্নাই, মিজোরাম, মেঘালয় তা আসুন না। যদি গ্রামের এক গরিব ছেলের নিয়ে সাজো লাগান, সারা জীবন এই ইয়াদ করবই না, না ইয়াদ করব। আমরার মধ্যে হিংসা কিছু বেশি, আমরার মধ্যে হিংসার কারণে অনেক সময় গ্রামের মধ্যে হোক, কোনো কোনো জায়গার মধ্যে হোক দেখা যায় হিংসার কারণে ব্যতিক্রম ধরিলায়। আমাদের ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য আছে, এত উন্নত রাজ্য, যেটা থাকছে গিয়ে কেরালা রাজ্য। সেই কেরালা রাজ্যের মধ্যে গেলে দেখতে পারবা শিক্ষার দিকে বর্তমানে নম্বর 1। জানা আছে না আপনারা? সোশ্যাল মিডিয়া দেখছেন না নি? শিক্ষার দিকে সবথেকে নম্বর 1, উন্নত 1 নম্বর পর্যায়ে কেরালা রাজ্য। গেলে দেখবা, তারপরে অনুভব করতে পারবা কেরালার মানুষের মধ্যে একটা মানবতা আছে, ব্যবহার ভালো আছে। তারা একজন ভাই আর একজন ভাইয়ের ক্ষতি জলদি করা যায় না। আপনি সৌদি আরব যাক্কা, দুবাই যাক্কা, কাতার যাক্কা, ওমান যাক্কা, মিডিল ইস্ট, ইউরোপ কান্ট্রি গেলে দেখবা একজন কেরালার বাইয়ে তার আরেকজন বাইরে অতি বেশি সাহায্য করে, যে আমার দেশের একটা ভাই দুর্বল হয়ে গেছে, গরিব হয়ে গেছে, তারা আমি থোড়া সাহায্য করি, ভালো একটা রাস্তা তারে আমি বাতাইয়া দেই, বালা রুজির সন্ধান মিলাইয়া দেই। এইভাবে তাদের দিল ভাবে বানাইছে, তাদের এইভাবে ব্যবহার, যার কারণে কেরালা রাজ্যের মধ্যে প্রায় 95% মানুষ অভাবী নাই, সব ধনী মানুষ, মাত্র 5% মানুষ শুনছি মাত্র গরিব মানুষ। শিক্ষার দিকে মাত্র 5%, শিক্ষার হার কম, অশিক্ষিত। আর আমাদের নর্থ ইস্টের মধ্যে বিশেষ করিয়া আসাম রাজ্যে বা বরাক ভ্যালির মধ্যে দেখা যায়, শিক্ষার দিকে চাইলে দেখা যায় মাত্র 10% আমরা শিক্ষিত আর 90% অশিক্ষিত।
শিক্ষা কম না হয়ে যায়, কত শিক্ষার অভাব আমরা, যার কারণে আমরা পিছে। এক তো শিক্ষার কারণে পিছে, দ্বিতীয়ত হইল কি আমরা হিংসার কারণে আমরা পিছে পড়ছি। একজন মানুষের বালা খামো আগ বাড়াইয়া দিতে আমরা হিংসা পয়দা হয়ে যায়, যার কারণে আমরা সমাজ দুর্নীতি, হিংসার কারণে দুর্নীতি বেশ, ফসাদ বেশ, অভাবও বেশ। গ্রামের একজন উঠিলে আর একজন ধনী হইলে আমারও আল্লাহ একজন ধনী বানাইতে পারেন। যত সময় ইলা দিল আপনার আমার হইছে না, অত সময় আমি আল্লাহর দিকে আগাইতাম পারতাম নাই। এটা আপনার আমার মধ্যে থাকতো, দিল ওলা বানাইতাম, আর হারিনা সাহায্য করতাম, তার লাগি দোয়া করতাম। দুনিয়া দুনিয়া হইয়া আমরা ব্যস্ত হয়ে গেলাম। দেখুন একটা উদাহরণ আপনাদের সম্মুখে আনি। এখানে জামে মসজিদ বানানি হয়েছে, জুমার নামাজ পড়া হয়। মানুষ এত দুনিয়ার চিন্তার সম্মুখীন হইছে, দুনিয়ার লাগি মানুষ ব্যস্ত হইছে। পরে আল্লাহর বান্দেগান চাইয়া দেখো, শুক্রবার দিন প্রায় মানুষ খেত লাগার পরে সবজি খেত লাগক, এমনি ধান খেত লাগক, বিভিন্ন ব্যবসার মধ্যে লাগক। ব্যবসার কারণে সপ্তাহবারের জুমা মানুষে ছাড়িদের খেয়াল করেন না। জুমা ইলা ছুটের মেরে হই চায়, ছুটে তালাশ করে দেখবা জুমা ছুটে বেজান, জুমার গুরুত্ব দিয়ান না। দেখো নবীজি ফরমাইছেন, প্রথম জুমা যখন আল্লাহর বান্দা পড়িলেই বা জুমার নামাজ, ও জুমা তাকি ফরর জুমা যখন পড়িবা, পড়ার লগে লগে এই বান্দার আমল নামার মধ্যে নেকি তো আল্লাহ দান করবা। এক জুমা তাকি আরেক জুমার ভিতরে প্রত্যেকটা বান্দাদের পিছনের তামাম সগীরা গুনারে আল্লাহ মাফ দিলেন। সপ্তাহ সপ্তাহে বান্দাদের আমল নামার তাকি সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আমরা জুমার নামাজ পড়িয়ার না, গাফলতি করিয়ার, আমরা অবহেলা করিয়ার, জুমার নামাজ পড়তে সময় আমরা ত্রুটি করিয়ার, আল্লাহকে ওয়াস্তে জুমার নামাজের প্রতি অগ্রসর হওয়া, জুমার নামাজ রে গুরুত্ব দেখবা। জুমার দিন কত বড় দিন, বড় বড় আল্লাহর ওলি আল্লাহ হল যারা আছেন, বুজুর্গানে দিন হল আছেন, এরার জীবনী পড়িয়া দেখবা এরা অলি হইলা কিনা, এরা আল্লাহর ওলি হল হইলা কিনা। অলি কয়েক রকমের অলি, কিন্তু হকিকাতান অলি চিনতে হইলে অলি ও ব্যক্তির একটা নিশান হইয়া দেয় আপনারা সামনে। অলির কাছে লোভ পাইতা না, লোভ লোভ বুঝবাইছুন। অলিয়ে গিয়া আপনারা হইতা না বলে আমার টাকা 20,000 দাও, আমারে 50,000 দেও, আমারে গরু এগু দেও, এটা হইতা নাই। হকিকাতান অলি যে হইতা নাই, আপনি নিয়ে ইচ্ছাকৃত অবস্থায় দিবা।
আর দুনিয়ার জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আসলে এই বাবের নবী, এরা আপনি যাওয়ার পরে হইবা বড় ধরনের পয়সার চার্জ করবা। বাবারে জানিয়া রাখক, আল্লাহর ওলি হল যারা আছেন এরা আগের দিকে আটন, আগে দিয়ে আটন, পিছন দিকে তারার পয়সা আটে, সম্পদে আটে, এরার পয়সা তেমন লাগে না, প্রয়োজন নাই, যদিও নেই মানছে বলে দেন, কিন্তু এরা হয় না। এরার জীবনী ভরিয়া দেখবে, এরা জুমার রাত জুমার দিন যে কতটুকু গুরুত্ব দিছ। আল্লাহর ওলি হল জুমার রাত ঘুমাইতাম না। ওলি হলর জীবনী পড়িয়া দেখবা। যেমন আমি একজন উপযুক্ত একজন বুজুর্গের কথা হইয়া, যে উচ্চ পর্যায়ের একজন শিক্ষিত আলিম এবং বুজুর্গ, তার বাড়ি খেয়েও কইছেন ইরাক, খেয়েও কইছেন সিরিয়া, তার নাম হইল ইমাম জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইমাম জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন সফরের হালত রাস্তার দিকে হাঁটিয়া যাইতে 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 হঠাৎ একটা মরুভূমির মধ্যে গেছেন। জলের খুব বেশি টান তৃষ্ণা লাগছে। ও সময় একটা কুয়া দেখছেন, কুয়ার বহুত নিচে জল, তোলার কোনো সিস্টেম নাই। দেখেন নিকটে একটা মহিলা ছাগল চড়া। উপযুক্ত মহিলার কইলাম, আগো এই কুয়ার নিচ থেকে জল তোলার কোনো সিস্টেম নাই নি? বলে না। বলে আপনি অত বড় একজন বুজুর্গ, অত বড় একজন আপনি আল্লাহর ওলি শুনলাম, আপনি কুয়ার নিচ থেকে জল তোলার কি আপনার এই ক্ষমতা নাই? তখন তাই কইলা, বলে না না, এটা আমার পক্ষে সম্ভব নাই। আমরা ইলা কইব না, ইয়া আল্লাহ শুনলাম অত বড় বুজুর্গ, অত বড় সাপ, তেল ফু দিলা, পানি ফু দিলা, বোতলে খাফি লই, ইলা কই না নাকি? হ্যাঁ, অত বড় সাপ রে ফু দিলা, বোতলে খাফি লই, অত বড় সাপ রে বা, অত বড় শেখ সাহেব রে বা, তাই ফু দিলা জিন্নাত গেল না, কথা কই না। সবর ফু আর সবর যদি ইসিম খামো লাগি যেত তো সারা ডাক্তার হয়ে গেল। এক ডাক্তারে সারা রোগীর যদি বেমার কমাই দিত, বাকি ডাক্তার সারা বেকার হয়ে গেল না। এক মেসাবে সারা যদি তবিব করিয়া বালা করতা, বাকি মেসাব চলল নাকি? সবর কাছে সব শিফা হয় না, সব ডাক্তারের কাছে সব শিফা হয় না। হইলা এই মহিলা বিলা আপনি অত বড় বুজুর্গ, আপনি কিলা এই কুয়ার থেকে জল তুলতে পারেন না, আমি তো শুনিয়া অবাক। হইয়া মেয়েটা হইলা, আচ্ছা আপনারে দেখি চাই জল তোলা যায়নি। হইয়া মেয়েটায় কিতা ফড়িয়া কুয়ার মধ্যে সেপ পালাইছে, কুয়ার নিচ থাকি জল উপরে উঠে গেছে। হক্কা সুবহানাল্লাহ। ইমাম জাজুলি চমৎকার, তাই নিজে জলপান করছন, করার পরে এই মহিলারে কইলা, ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, মা গো হোসাইন, তোমার কোন বালা আমল আছে, কোন আমলের দ্বারা কুয়ার নিচ থাকি তুমি জল তুলিয়া আমারে দিলাই?
ওই সময় মেয়েটা কইল, মেয়েটা জানাইল, কইল, হে ইমাম জাজুলি আপনি শুনয়, আমার একটা আমল আছে, সব সময় সে আমলটা আমার জারি থাকে। বলে কোন আমল? বলে আমি প্রতিদিন রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ আমি পড়ি, আমি দুরূদ শরীফ পড়ি, যখন মুসিবত দেখি দুরূদ পড়া আরম্ভ করি, আমার মুসিবত আল্লাহ দূর করিলায়। যখন কোনো কঠিন সমস্যা থাকে আমি দুরূদ শরীফ পড়ি, কঠিন সমস্যা আল্লাহ দূর করিলায়। যখন যত জিনিসের প্রয়োজন আমি দুরূদ শরীফ পড়ি, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমার প্রয়োজন মিটাই দেয়। আজকে আমি দুরূদ পড়ি আমার বিশ্বাস হিসাবে আমি কুয়ার মধ্যে সামান্য সেপ পালাইলাম, হইলাম আল্লাহ দুরুদর খাতিরে কুয়ার নিচ থাকি জলটা তুলিয়া আপনি দিলাম পা, এই দুরুদর খাতিরে আল্লাহ কুয়ার নিচ থাকি জল তুলিয়া দিছন। এই দুরুদ আমলের মধ্যে আমার সবচাইতে বেশি একটা বড় আমল। সুবহানাল্লাহ। ইনু দেখা যায় মহিলার কাছে একজন বুজুর্গ হার মানছেন, মানছেন না? না মানছেন। কিন্তু যে ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান জীবনী পড়ে আমরা দেখতে পাইলাম আল্লাহর বান্দা সপ্তাহবারে প্রতি সপ্তাহবারে জুমার রাত, প্রতি সপ্তাহবারে জুমার রাত তান কি করতা? ঘুমাইতা না, আল্লাহর জিকির তসবির মধ্যে তান রাত্রিটা কাটাইতাম। অর্থাৎ জুমার দিনটা খুব বেশি তান গুরুত্ব দিতা। ইমাম জাজুলি দেখলা রে একজন মহিলা দুরুদ পড়িয়া অতটুকু অগ্রসর হইছেন, আল্লাহর মায়ার বান্দি বনতা পারছেন, তাই আমি একটা দুরুদর কিতাব আমি লেখিলাই, আমি একটা দোয়ার কিতাব লেখিলাই। তখন ইমাম জাজুলি এখন কিতাব লেখছেন যেটার নাম হইল দালাইলুল খায়রাত। বেশ বড় কিতাব না, ছোট্ট কিতাব। এখান তরিকতর পীর সাহেব ইজাজত দিন পড়ার লাগিয়া।